এখন যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছেন, আমি সাউন্ড সিস্টেম ও লাইটিং জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আজকের ভিডিওটা না টাইনা মোবাইলের আলোটি সম্পূর্ণ বাড়িয়ে দিন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত। এখানে অডিও কলে বা ভিডিও কলে কোনো প্রকারে মাল দেখানো ও কথা বলা হয় না। সরাসরি আসলে আপনাদের জন্য ভালো হয়, কারণ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক পেয়ার মাল কিনবেন, দূরে থেকে কেন অর্ডার দিবেন? আসা যাওয়ার গাড়ি ভাড়া যা লাগে আমি দিব। আপনার মাল আপনি দেখে নিয়ে গেলে আপনার জন্য ভালো হয়। যারা ব্র্যান্ডের মাল চাইতেছেন, আপনাদের দোকানের সাথে আরেক যে দোকান আছে তাদেরকে হারাইতে চাইতেছেন, আমার কাছে আসেন। এখন বলেন পিয়াস ভাই, আপনার মালের এত সাউন্ড কিভাবে হয়? আপনার মাল কি সোনা? আমি যখন দশ পেয়ার বারো মাল বারো পেয়ার মাল কিনি, যখন দুই এক পেয়ার মাল পড়ে যায় সাউন্ড কম, তখন আমার নিজের মেজারমেন্টে ক্রসওভার থেকে কিভাবে সাউন্ডটা বাড়ানো লাগে সেই বুদ্ধি আমার কাছে আছে। আপনারা আইসা পড়বেন, যাদের ব্র্যান্ডের মাল প্রয়োজন আজকে একেবারে কুরবানি ঈদ উপলক্ষে কম দামে দিয়ে দিচ্ছে। ভিডিওটা আজকে ধৈর্য সহকারে দেখুন, কখন আমি এই দামে বিক্রি করি নাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।